Come on India, Asia Cup champion হয়ে গেল ইন্ডিয়া। আগে ভারতীয় সেনারা দেখিয়ে দিয়েছিল অপারেশন সিন্দুর, আর আজকে ইন্ডিয়ান প্লেয়াররা দেখিয়ে দিল লড়াই কাকে বলে। আজকে অপারেশন তিলক ছিল বলতেই হয়। ভাই কি ম্যাচটাই হলো, what a match, what a match. দুর্দান্ত খেলেছে আমাদের টিম ইন্ডিয়া। যেখানে 100-র উপরের রান, সেখানে একটা উইকেট যখন ছিল, সেখান থেকে গিয়ে 146-এ অল আউট। কেউ ভেবেছিল? কেউ ভাবতে পারেনি। আমিও ভেবেছিলাম যে হয়তো 155-60 পর্যন্ত যাবে। আমরা বন্ধুরা মিলে সেটাই কথা বলছিলাম এবং সেখানে বলছিলাম যে 160ও যদি হয় ইন্ডিয়া সেই রান তুলে দেবে, সেরকম একটা তর্ক করছিলাম। অনেকে বলছিল বন্ধুরা, তখন বলছিল যে না 160 নয়, মোটামুটি 180 রান বা 190 রানের কাছাকাছি যাবে। তো শেষ পর্যন্ত আমাদের বোলাররা ভেলকি দেখালো। ভাই কি বোলিং করেছে আজকে আমাদের বোলাররা। জসপ্রীত বুমরা একটা বল করেছিল, উইকেটটা একদম জাস্ট গুঁড়িয়ে দিয়েছে, ভাই মনে থাকবে বল। কুলদীপ যাদব গুরুত্বপূর্ণ সময় এসে পর পর উইকেট, একদম পাকিস্তানের মনে হচ্ছিল যে কিছু বলার নেই, মুখে ভাষাগুলোকে আমি আটকে ফেলছি যা হোক করে। মনে হচ্ছিল যে একটা জঙ্গি যেমন মারা হয় সেইভাবে মারছিল। ভাই কি লেভেলের বোলিংটা তারপর করলো, যেখানে পুরো 10 ওভার পুরো ওরা খেলেছে, তারপর তো বাদ বাকি 9 ওভার কিছু বল আমাদের জন্য তো ছিল। ভাই একে বলে খেলা, এটাই ইন্ডিয়া। টি20 চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া কেন জঙ্গির দেশ পাকিস্তান এসে যা দেখে যা, তোদের এশিয়া কাপের মঞ্চে তিনবার তিনবার হারিয়েছি, এরপরও আবার তোরা কথা বলিস যে বিরাট কোহলি রোহিত শর্মা ছাড়া টিম ইন্ডিয়ার কিছু নেই। ভাই আমাদের কাছে একটা গিল রয়েছে, আমাদের কাছে একটা অভিষেক রয়েছে, আমাদের কাছে একটা তিলক রয়েছে, একটা সঞ্জু রয়েছে। আমাদের বোলাররা দেখেছো, টি20-র নাম্বার 1 বোলার বরুণ চক্রবর্তী রয়েছে, কুলদীপ রয়েছে, টি20-র নাম্বার 1 ব্যাটসম্যান অভিষেক রয়েছে, টি20-র নাম্বার 1 সমস্ত প্লেয়াররা রয়েছে আমাদের কাছে। এরপর আবার কি চাই? তোরা যা এখন যা, গিয়ে আবার টিভি ভাঙ, অনেক কিছু তোরা কর। বলেছিলাম না তোদের জন্য খেলা ফেলা হবে না, তোদের যেগুলো কাজ তোরা সেগুলোই কর। এবং আজকে তিলক বর্মা দেখিয়ে দিল যে লড়াই কাকে বলে, শেষ পর্যন্ত অপেক্ষা করে ম্যাচকে কী লেভেলে নিয়ে যেতে হয় সেটা তিলক বর্মা দেখিয়ে দিল। একটা সময় অনেক রান বাকি ছিল, বল আর রানের মধ্যে অনেকটা তফাৎ ছিল, তখন থেকেই আমি বন্ধুদের বলছিলাম, আজকে সবাই মিলে আলোচনা করছিলাম যে রান হয়ে যাবে, রান হয়ে যাবে, উইকেট পড়ছে ঠিক আছে, তিলক যদি টিকে যায় বা সঞ্জু এসে যদি টিকে যায় রান হয়ে যাবে। তো সেই জায়গায় তিলক শেষ পর্যন্ত একটা ব্রিলিয়ান্ট ইনিংস, আর শিবম দুবে সেও যোগ্য কিন্তু তার সঙ্গে পার্টনারশিপটা তৈরি করেছে। দুজনেই শেষের দিকে এসে বড় শট খেলেছে এবং শেষ পর্যন্ত রিঙ্কু সিং এসে ফিনিশিং টাচটা দিয়ে দিল, দিয়ে কিন্তু টিম ইন্ডিয়াকে জিতিয়ে দিল। ম্যাচ কীরকম লেগেছে আমাকে কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করে দিও, এবং তোমাদের অনুভূতি কি আজকে মহাষষ্ঠীর দিন কমেন্টে জানাতে কেউ ভুলো না।